মামি বলেছিলেন যে বড়বাবু এলে নিচ থেকে একটা বেল মেরে, আর বেলের একটা স্টাইল ছিল বাবি।
যেটা আমি সিনেমায় দেখেছি, মানে আমি এটা কি সত্যি আমি দেখছি? আমি তো ভয় পেতাম, মানে ওনার একটা মানে পার্সোনালিটি এমন ছিল।
বাবির জন্মদিন না, এসে বলে কি হলো আজকে খাওয়া দাওয়া হচ্ছে না বাড়িতে? তোমার জন্মদিন, আমায় তো নেমন্তন্নই করা হয়। বলে তোমাকে আবার কে নেমন্তন্ন করবে, তুমি তো সবাইকে নেমন্তন্ন করো।
রাজা সাজতে আমি আর চাই না, আমাকে তোমরা ছেড়ে দাও। যেখান থেকে এসেছি সেইখানেই ফিরে যাই। বুদ্ধিমান লোকেদের একটাই খেলা আছে, সেটি হলো দাবা। বাংলা ছবি দেখার বদ অভ্যেস নেই বোধ হয়। তারপর সর্ব অঙ্গের কুশল তো কি ব্যাপার, আমাকে চিনতেই পারছে না মনে হচ্ছে। পুরুষ মানুষের চরিত্র কখনো খারাপ হয় না। তার মানে যাচ্ছ দাঁড়িয়েছি লোকেরা চিরকাল বেড়াতেই পারবে। আপনাদের কাছে আমি সেই ছোটই আছি। কত অভিনয় শিখেছি বলুন তো আপনার কাছে? হ্যাঁ, সে স্টারে এমপিতে মনে পড়ে? আশীর্বাদ করুন যাতে আপনাদের ভুলে না যায়।
হ্যাঁ, আমার ১ম বছর জন্মদিনে আমাকে মামি, বাপি দুজনেই, মানে বাপি শাড়ি, মানে মামিকে শাড়ি, গয়না বানা কোনো কিছু অভাব ছিল না।
না, তোমাকে দিয়েছিলেন না জন্মদিনে?
মানে আমাকে উনি দিয়েছিলেন, হ্যাঁ, ওই শাড়ি, তারপরে গয়না গয়না আমাকে।
তোমার শাড়ি না গয়না দিয়েছিলেন।
আর মামি তো বিয়ের ১ম বছর পয়লা বৈশাখে আমাকে পিসিচন্দ্রতে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে আমাকে একটা চেন শুদ্ধ এত পানের লকেট, এত বড় পানের লকেট দিয়ে দিলেন।
আগে ছিল না তলায় পাত দিয়ে জালের কাজ করা
মানে কিছুতেই গয়না, হ্যাঁ, মানে কোনো কিছুতেই গয়না, শাড়ি। মামি তো নিজেও বাজার মানে দোকানে কিনতে বেরোতেন। আর নিজে কিনতে বেরোলে প্রায় একবার সেই হয়েছিল আগেকার দিনে এক্সপো হয়েছিল না, সেই বেরো এত মানে কি বলবো, এখান থেকে এত শাড়ি নিয়ে এসছে সবাইকে,
এক্সপো, মানে এক্সপো মেলা, সেই বছর প্রথম মেলা হয়েছে।
মানে ওনার সবাই প্রত্যেকের, কেউ বাদ যেত না, সবাইকে উনি যা দিতেন উনি নিজের জন্য না, প্রত্যেকের জন্য।
সবার, প্রত্যেকে, কেউ বাজে না। আর সব থেকে বড় কথা, আর সেই মানুষটাই ধরো একটা একটা ড্রাস্টিক চেঞ্জ মানুষের কি করে হতে পারে, স্বামীর প্রতি ভালোবাসা কতটাই থাকতে পারে। 24শে জুলাই যখন ভাবি মারা গেলেন, তার অনেক দিন বাদে, প্রায় ধরো এক মাস বাদে উনি উপরে উঠেছিলেন। উনি ঠিকই করেছিলেন যে এখানে ভাবির দেহ রাখা ছিল, তো আমি আর এখান থেকে উঠবো না।
মানে এই ঘরেই এনে রাখা হয়েছে।
হ্যাঁ, এই ঘরে সবার, মানে দাদুটা বলতে পারবো না, কিন্তু দাদুর পর, মানে ওনার বাবার পর বাবি থেকে যতজনের আমার বাড়িতে মারা গেছেন, যেহেতু এখানে মা লক্ষ্মীর পুজো হয়, এটা আমাদের ঠাকুর দালান বলে আমরা মনে করি, এই জায়গাটা সবাইকে শোয়ানো হয়, সে যেই এ বাড়ি প্রথম ভাবেই তো ছিল। তো সেই তারপর থেকে উনি আর উঠবেন না, বলেছিলেন আমি এখানেই থাকবো, আমার ডেড বডিও এখান থেকে বেরিয়ে যাবে। তো সেটা জেদ করে মানে না যাবো না যাবো না, এক মাস হবার পর সবাই মিলে ওরা বললো যে এরকম না, এখানে না, ওনার ছেলেই বললো, ছেলের কথা ভীষণই মানতো, আমি শরীরটাও আস্তে আস্তে তখন খারাপ হচ্ছে, তো নিয়ে চলে গেছে। এইবার যে উপরে উঠেছে, উপরে ওঠার পর প্রথমত ওনার মানে কোনো কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগতো না, কিচ্ছু করতে ভালো লাগতো না। উনি কি করতেন, এরা ধরো ভোরবেলা কোনো ভোর এই 5টা 6টা এরকম সময় হচ্ছে কাজের লোকরা যেত নিচ থেকে, সব যত এখানে পাড়ায় কাজের লোকদের ডেকে ডেকে ডাকতো, নাম ধরে ধরে ডেকে, বলে নেই তুই এটা ওপর থেকে বেনারসি ফেলে দিয়েছে, লিটারলি ছুঁড়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, ধরো হঠাৎ করে একদিন আমরা বসে আছি মানে বাড়িতে, তো হঠাৎ করে ড্রাইভার আমাদের এখানে মিশ্রাজি ছিল, মিশ্রাজি হঠাৎ এসে বলছে বৌদি বৌদি, মাকে ডেকেছে। বলছে হ্যাঁ বলুন মিশ্রাজি। ভাবি আয়া হ্যায়। বলো কাহা? বলে গাড়ি মে। তো গেছে, মা গেছে, বলছে কি রে চল গাড়িতে ওঠ। বলছে এই বাড়ি কাপড় পরে আছি। বলে চল না গাড়িতে ওঠ। গাড়িতে উঠিয়েছেন, গিয়ে সবাইকে নিজের মা, ভাইয়ের বউ, আর জাতুতো ভাইয়ের বউ, তারপর জাতুতো ভাইয়ের ছেলে মেয়ে, আবার ছেলের যে বিয়ে হবে তার জন্য সব নিজের গয়না আর বেনারসি বিলোতে। মা শেষকালে বলে তুই কি পাগল হয়ে গেলি তুই? আর মাকে ভীষণ ভীষণ ভালোবাসতেন, মানে মাকে কি বলবো ও জানে, মানে ও মানে জীবনে আমার মানে আমার মায়ের খুব ভালোবাসতো না, মায়ের একটা বিশাল অবদান, মানে ওকে মা, আমার মা ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো।
ভালোবাসত মেয়ের।
মা বলছে বাড়িতে মেয়েটা রয়েছে, ও আছে, ওর কথা বললে ওর জন্য যা রেখে যাবো সারা জীবন পরেও শেষ করতে পারবে না। আমার বর আমাকে দিয়েছে, আমার বর নেই, আমি আর পরবো না। এই দুজনের মধ্যে একটা অদ্ভুত ভালোবাসা ছিল। মানে আমি এটা বলে না মানুষের যে বাবা দেখিয়ে দিল, সত্যিই আমি দেখিয়ে দিয়েছিলেন যে মানে স্বামীর প্রতি ভালোবাসা যে কি হতে পারে এটা অবিশ্বাস্য। এটা সামান্য জিনিসই ধরো না, এই যে লঙ্কা মুরগি এত ফেমাস, বাট হ্যাঁ লঙ্কা মুরগি তো সবাই খুব ফেমাস বা ভীষণ ভালোবাসতেন খেতে, এটা উনি ছাড়া কেউ রান্নাও করতে পারতেন না, মামি ছাড়া কেউ রান্নাও করতে পারতেন না। এটা কাজরি গুহ ছিল আগেকার দিনে অভিনেত্রী কাজরি গুহ, আর ওনার হাজবেন্ড ছিলেন ডক্টর রুনু গুহ। রুনু গুহ ছিলেন তোমার গাইনোকোলজিস্ট। রুনু গুহ হচ্ছে আমার বাবাদের ব্যাচমেট। তো সেই হিসেবে কোনোভাবে সূত্রতে বাবা বন্ধুত্ব হয়েছিল। তো কাজরি গুহর বাড়িতে একবার নেমন্তন্ন ছিল, পাঠিয়েছিল, সেখানে আমার বাবা মা সবাই গিয়েছিল। তো ওখানে মামি ভীষণ খেয়াল করতেন যে খাচ্ছে, খাওয়াটা হয়ে যাওয়ার পর দেখছে যে মামি বাবি হাতগুলো আঙুল, আর এও বাবিরও ছিল বাবির ছেলেরও ছিল, খাওয়া হয়ে গেলে আঙুলগুলো চেটে চেটে খেত, মানে ভালো লাগে। আর তুমি যে রান্না ভালো করেছো করনি তুমি বুঝে যাবে যে হ্যাঁ ঠিক আছে খেয়ে উঠে গেল, আর ভালো লাগলে আঙুল চেটে চেটে খেত। তো ওরকম আঙুল চেটে চেটে খাচ্ছে, তখন আমার বাবা মাকে বলেছে, হ্যাঁ রে দেবী, তো তারা তো আমার রান্না ছাড়া খুব একটা আঙুল চেটে খায় না, রান্না কি সত্যি খুব ভালো হয়েছে? মা বললো হ্যাঁ রে রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে। বললো আচ্ছা ঠিক আছে। এবার সোজা কাজুরি রান্না কি হচ্ছে, কাজুরি এই রান্নাটা কি কি গো? বলে এটা কিছুই না গো, এটা লঙ্কা মুরগি। ও আচ্ছা কি করে করো? বলে কি কি দাও? কিছু শুনলেন না, কিন্তু কি কি দাও খালি শুনেছে। বলে এই তো কিচ্ছু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো কিছুই পড়ে না, শুধু পেঁয়াজ আদা রসুন আর কাঁচা লঙ্কা। ও আচ্ছা ঠিক আছে। ভাবি পরের দিন, ভাবি না রাত্রে স্টু আর রুটি খেতেন, চিকেন স্টু রুটি, এমনি এছাড়া কিচ্ছু খেতেন না, নিয়ম করা, মানে উনি 8:30 থেকে 9টার মধ্যে খাবেন, একদম 8:30 থেকে 9টা মানে ওইটা 9টাই, সেটা 9:30 হবে না। এমনও একটা দিন গেছেন 9টায়, মানে একদম খাবার রেডি করে টেবিলে, 9টাটা 9:15 হয়ে গেছে, খাবার দিতে দেরি হয়েছে। সমস্ত ঠাকুর যারা যত কাজের লোক আছে তাদেরকে নিজের টেবিলে বসিয়েছেন, বসে বলছে আজকে আমি খাবার সার্ভ করবো, তোমরা খাবো। মানে টাইমে এত উনি পাংচুয়াল ছিলেন। তারপরে বাড়ি পরের দিন স্টু হবে, স্টু রুটি খাবে। তো মাই বলে আজকে আর উপরে যেতে হবে না, আমি খাবার নিয়ে আসছি। তো দিয়ে খাবারটা নিয়ে এসে বলছে এটা কি? বলে খেয়ে রাখো। আমি দুবার দু তিনটে রুটি এরকম করে সবটাই এই গল্পগুলো আমার মায়ের কাছে শোনা, অবভিয়াসলি এগুলো আমি দেখিনি। তো একটা দুটো দুটো তিনটে ছিঁড়ে খেয়েছেন। খাবার পর ও খেয়ে টেয়ে নিয়ে পরে আঙুল চেটেই যাচ্ছেন, দেখে দেখে বলছে আচ্ছা এটা কালকে কাজলের বাড়ি খেলাম, তুমি তো 3 গুণ ভালো রান্না করছো, কি করে করলে? বললো কেন, তোমার তো খুব ভালো লেগেছিল কাজলের হাতে রান্না। সেম থিং ভাবি, মানে ভাবিরা আগে খুব গঙ্গার ঘাটে বেড়াতে যেতেন, মানে সন্ধে হলেই ভাবি যে গাড়িটা ছিল সে গাড়িটা নিয়ে, তখন অস্টিন সামারসেট ছিল বাড়ি নিয়ে, আর মামি এখানে সুন্দর খোপা টোপা। আগেকার দিন দেখবে সন্ধে হলে চুল বেঁধে ফুল টুল দিয়ে এরকম নিয়ম ছিল, আমি ফেরার আগে বলা থাকতো। আমি সেজে গুজে গা টা ধুয়ে ফুল টুল বসে আছে। তো এখান থেকে ভাবি যেতেন, মামি যেতেন, আমার বাবা মা সব যেতেন। আর একটা গাড়ি সুধা মুখার্জি আর রাজা মুখার্জি, এরা দুই ভাই ছিল, এরা ছিল তোমার রেসের বুকি, মানে এরা ঘোড়া সাপ্লাই দিত, ওই সমস্ত কিছু করতো, বিশাল বড় লোক। এই ল্যান্সডাউনের টপাস বলে যে মেয়েটা রয়েছে তাদেরই মালিক আর কি। তো ওই রাধা কাকু সুধা কাকু এরা সব যেত। তাই একদিন হঠাৎ গেছে, গিয়ে গঙ্গা ঘাটে বসে আছে, বসে গল্প টল্প করছে। হঠাৎ মামি বললো, বাবা রাজা তার গাড়িটা কি বড় দেখো, নতুন কিনেছে না? মামি বলছে হুম, আচ্ছা ওই হুম।
বা উনি ডজ কিংসওয়ে কিনেছিলেন। হ্যাঁ, বাড়ি এলেন, সেই দিন সন্ধ্যা থেকে রাত্রির থেকে আগামী 7 দিন কোনো কথা নেই। জামা কাপড় সকালবেলা উঠে বেরোবেন অফিসে, জামা দিচ্ছেন, কাপড় দিচ্ছেন, সব দিচ্ছেন, রুমাল রেখে দিচ্ছেন, সব গুছানো, কোনো কথা নেই, একটা কথাও নেই, উত্তরও নেই। আমি থেকে থেকে বলছেন, কি হলো তুমি কথা বলছো না, তোমার কি মুড অফ, তোমার কি শুটিংয়ে কিছু হয়েছে, তোমার কি কোনো বই তুমি অফার ফিরিয়ে দিয়েছো বা কিছু হয়েছে, কোনো ঝামেলা না, তো তুমি এরকম কথা কেন বলছো না? ও কিছু নাই, কোনো কথা না। 7 দিন বাদে হঠাৎ একদিন সন্ধ্যাবেলা ওই উঠোন, ওই জন্মা গলিটা দিয়ে এলাম, মা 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 গৌরী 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 করে চিৎকার করছে। ঠাম্মাও পড়েছিলেন, কি হয়েছে? মামিকে বলছে, ও ডাকছে কেন দেখো তো, চলুন ডাকছে, আপনার ছেলে যেতে হবে না। তাতা তাতা করে দৌড়ে দৌড়ে নেমেছে, নেমে এসে বলেছে কি এলো? না চলো। কোথায় যাবো? না চলো না। বলে বেরিয়ে নিয়ে তাকে বাইরে বড় কালো ডজ কিংস হয়ে দাঁড়িয়েছে, মানে নতুন মডেল, নতুন ভার্সনটা। আমি বলছি তুই গাড়ি কিনেছিস? হ্যাঁ। তো বলে চলো। বলে কোথায় যাবো? বলে কালীঘাটে পুজো দিতে যাবো। এবার কালীঘাটে পুজো দিয়েছে, তিনজনে মিলে পুজো দিলেন, দিয়ে গাড়ি নিয়ে বাড়ি ফিরে ঠাম্মাকে বলে তুমি নামো, আমরা একটুখানি ঘুরে আসছি। বলে কোনো কথা না। বললো মামি উঠে বললো ও এইটার জন্য তোমার ইয়ে ছিল, উত্তরও দিচ্ছে না। চলে গেছে গিয়ে গঙ্গাধারে ঠিক রাধা কাকুর গাড়িটা যেখানে দাঁড়িয়ে আছে ঠিক তার পায়ে একদম গায়ে লাগিয়েছে গাড়িটা। হ্যাঁ, গাড়িটা থেকে নেমেছে, গৌরী নামো? হ্যাঁ নামছি। মামি তো একটু আস্তে আস্তে ধীরে করতে দেখাচ্ছে, নেমেছে, দেখো, হ্যাঁ দেখেছি, দেখেছি, দেখো তো রাজার গাড়িটার থেকে এটা একটু বড় না?
আচ্ছা।
মনে হয় বললো ও এই জন্য তুমি আমার সঙ্গে 7 দিন ধরে কথা বলোনি? যার জন্য মারা যাওয়ার আগে যে আংটি ছিল, পোখরাজের আংটি, যা যা বলার ছিল তা দিয়ে বলে গেছিল যে আমি তোর কাছে রেখে গেলাম, দেখিস গৌরী গৌতমকে দেখিস। বাবির হাত যত ছবি সমস্ত মানে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে না, মানে অ্যালবাম থেকে ইয়ে নিয়ে চলে গেছিল যত ছবি।
সকালবেলা উনি মামি বলছেন, আমি মানুষটাকে খেয়ে ফেললাম।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।